এআই মাধ্যমে আপনি ছবি থেকে এরকম ভিডিও মেক করতে পারবেন। এরকম ভিডিও থেকে অনেক ভিউজ এবং এঙ্গেজমেন্ট বাড়ে এবং এখান থেকে অনেক অনেক টাকা ইনকাম হয়। তাহলে চলুন দেখা যাক কিভাবে এরকম ভিডিও তৈরি করা হয়। সর্বপ্রথম কি করবে জানো তোমরা? প্রথমে গুগল জেমিনিতে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাবে প্লাস চিহ্ন, এখান থেকে তোমার একটা সুন্দর একটা আকর্ষণীয় একটা ছবি সিলেক্ট করবে। তো আমার সিলেক্ট করা হয়ে গেছে, আমার ছবিটা সিলেক্ট করা হয়ে গেছে। এখন আমরা প্রম্পট পেস্ট করবো বা প্রম্পট লিখে দিব। এই প্রম্পটটা পাবে এই ভিডিও ডেসক্রিপশনে বা এই ভিডিও কমেন্ট বক্সে। তাহলে চলুন প্রম্পটটা পেস্ট করি। পেস্ট করার পরে এই যে সাইডে দেখতে পাচ্ছ অ্যারো চিহ্ন, এটাকে ক্লিক করো। ক্লিক করার পর একটু অপেক্ষা করো, দেখবে খুব চমৎকার এআই তোমার এই ছবি থেকে আকর্ষণীয় একটা ছবি তৈরি করে দিয়েছে। এই ছবি থেকে তুমি আরেকটা অ্যাপসে থেকে তুমি ভিডিও মেক করতে পারবে। দেখতে পাচ্ছ সুন্দর চমৎকার একটা ভিডিও তৈরি হয়ে গেছে, তাই না? তাহলে চলো এটা এই ছবিটাকে আমরা ভিডিওতে কনভার্ট করব। ভিডিও ছবির উপরে চাপ দেবো, ডাউনলোড ইমেজ ক্লিক করে এটা ডাউনলোড করে নেবো। এটা সরাসরি গ্যালারিতে চলে যাবে। এখন আমাদের কাজ পিক্সভার্স এআই এইটাতে আমরা সার্চ করব। সার্চ করার পরে স্ক্রল করে নিচে যাব। এই যে দেখতে পাচ্ছ জেন পিক্সভার্স এআই, এখানে ক্লিক করো। ক্লিক করে একটু অপেক্ষা করো, এখানে লোড হবে। এখানে দেখতে পাচ্ছ ইমেজ, এই প্লাস চিহ্নতে ক্লিক করো। ক্লিক করে তোমার যে ছবিটা তৈরি করেছো সেটা তোমার গ্যালারিতে দেখা যাচ্ছে। এই ইমেজটা তুমি সিলেক্ট করো। সিলেক্ট করে ডান ক্লিক করো, একটু অপেক্ষা করো, দেখবে সম্পূর্ণ 100% লোড হয়ে গেলে তখন এই যে ক্রিয়েট লেখা আছে এখানে ক্লিক করো। জাস্ট ওয়েট, অ্যামেজিং ছবি থেকে ভিডিও মেক করে দিচ্ছে, অসাধারণ না, তাই না? চলো তোমরাও এটাকে ট্রাই করো, খুব ট্রেন্ডিং এ চলছে। হ্যাঁ, আমার এটা হয়ে গেছে, আমি এটাকে ক্লিক করবো। এটা ডাউনলোড করে কেমন জানো তো? এই যে ভিডিও নিচে দেখা যাচ্ছে যা ডাউনলোড অ্যারো চিহ্ন, প্লাস ডাউনলোড লেখা, এখানে ক্লিক করো। ক্লিক করবে তোমার ডাউনলোড হয়ে গেছে। এবার তুমি গ্যালারি থেকে এই দেখতে পাচ্ছ আমি আমার ভিডিওটা পেয়ে গেছি। যখন ফেসবুকে এটাকে আপলোড করবো তখন রিলসে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে যে ভিডিওটা মেক করছে সেটাকে ক্লিক করো, একটু অপেক্ষা করো। এখানে অডিও থেকে তুমি মিউট করে জিরো করে দিবে। হ্যাঁ, তারপরে এই এডিট রিলসে ক্লিক করো। ক্লিক করবে, এখানে দেখতে পাচ্ছ ক্রপ, ক্রপে ক্লিক করো এবং একটু করে কি করে দাও, ভিডিওটা করে দাও যেন লেখাটাকে না দেখা যায়। হ্যাঁ, কত সুন্দর হয়ে গেল। এই সাইডে দেখতে পাচ্ছ আর চিহ্ন, এটাকে ক্লিক করো, ডান হয়ে গেল। এখানে ডান ক্লিক করো, এখানে একটা মিউজিক অ্যাড করো। এখানে দেখবা রেভিনিউ শেয়ার মিউজিক গুলো ইউজ করতে পারো, রয়্যালটি ফ্রি মিউজিক ইউজ করতে পারো। তো আমি একটা রয়্যালটি ফ্রি মিউজিক ইউজ করছি, এটা কপিরাইট ফ্রি এবং আর্নিং ভালো হবে, এটা তোমার সম্পূর্ণ থাকবে। আর রেভিনিউ শেয়ারিং থাকলে সেটা থেকে তোমার এই ভিডিও থেকে যদি কোনো আর্নিং হয় তাহলে রেভিনিউটা কেটে নেবে। তাহলে আমি যে কোনো একটা ছবি সিলেক্ট করছি, এই যে সিলেক্ট করলাম, এখন এটাকে নেক্সট ক্লিক করে আপলোড করে দেবো। That's okay. খুব চমৎকার না, তাই না?